সব নিয়মকানুন মেনেই চলতে হবে। আর হচ্ছে আমাদের যে সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন তাদের কথা সবসময় শুনতে হবে। আর বাড়িতে অভিভাবক যারা আছেন, বাবা মা, বড় ভাই বোন এবং শিক্ষক, সবার কথাই শুনতে হবে। তাহলেই তো ভালো মানুষ হওয়া যাবে, তাই না? ভালো ছাত্র হওয়ার থেকে কি ভালো মানুষ হওয়া জরুরি না? প্রতিযোগিতা করবে কিসের জন্য? প্রথম হওয়ার জন্য। কিন্তু প্রথম না হলেই কি জীবন শেষ? সবাই প্রথম হবে? কম তো একজনই হবে। সবাই বেশি নম্বর পাওয়া যাবে, তাই না? সবাই 99, 100-র মধ্যে 100 পাওয়া যাবে, কিন্তু দেখা যাবে রুল করলে প্রথম একজনই হবে। তো এই নিয়ে মন খারাপ করার কিছু নাই। সবসময় চিন্তা রাখবে যে তোমার পড়াশোনা ভালো করবে আর ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। ভালো মানুষ মানে কি? যে হচ্ছে শিক্ষকের কথা শুনে, যে হচ্ছে বাবা মার কথা শুনে, যে হচ্ছে বড়দের কথা শুনে, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করে না এবং দেশের এবং দশের জন্য উন্নয়নের চেষ্টা করে, সে হচ্ছে ভালো মানুষ। তোমরা কি আমার কথা বুঝতে পারছো? তাহলে এরকম ভালো মানুষ আমরা হতে চাই না? হ্যাঁ, তাহলে মনে রাখবে যে ভালো ছাত্র হওয়া যেরকম জরুরি, এর চেয়ে বেশি জরুরি হচ্ছে কি হওয়া? জোরে বলো, ভালো মানুষ হওয়া। ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। তোমরা আমার জন্য স্কাউট তালি দিছো, এই জন্য আমি খুবই খুশি। তোমাদেরকে আজকে নতুন একটা তালি শিখিয়ে যাব। স্কাউট তালিটা কয়বার? তিনবার। 1 2 1 2 3। এটা কয়বার দিতে হয়?
তিনবার।
তা আজকে তোমাদের আমি শিখাবো হচ্ছে 9 তালি, 9 ক্ল্যাপস, আর একটু বেশি, তাই না? আচ্ছা, তোমরা আমার সাথে সাথে বলবে 9 তালিটা কেমন। আগে মুখে মুখে বলবে, পরে হাতে। আমার সাথে সাথে বলো সবাই, হাত পেছনে। হ্যাঁ, 1 2 3, জুড়ে।
জুড়ে বলো।
4 তো আমি বলি নাই। 1 2 3 বলো। 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9। 1 2 3 4 5 6 7 8 9, 7 8 9। ওই যে স্কাউট তালিটার সময় বাজাও না 1 2 3, ওইটাই হচ্ছে 7 8 9। হ্যাঁ, এখন হচ্ছে আমার সাথে হাত তুলো, এভাবে হাত ধরো আমার সাথে সাথে, একটা তালিও বেশি দেওয়ার দরকার নেই। 9 তালি বাজায় জোরে। 1 2 3, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হয় নাই।
থামতে হবে।
1 2 3, আবার 1 2 3, আবার 1 2 3 4 5 6 7 8 9। এটা।